আর তোমাদের উপরে আমাদের নির্দেশনা হচ্ছে ভাই, যখন কোনো নির্দেশনা উপর থেকে আসে আমরা এটা এক্সিকিউশন করি। সো প্রতিদিন একরকম না, আজকে কালো পতাকা মিছিল করা যাবে না, এটা সিদ্ধান্ত জন কর্তৃপক্ষ, সো তোমাদের মানা উচিত।
আর আরেক আরেক
ঠিক আছে, পুলিশের একজন কর্মকর্তা আঠাশ অক্টোবর যখন পড়ে যায়, রক্তাক্ত হয়, তাকে সেভ করার জন্য হাসান আল মামুন থেকে শুরু করে আমাদের কর্মকর্তারা, সেটা আপনিও জানেন, আপনিও তদন্ত করছেন।
জানি, কিন্তু ওখানে তো এটা অস্ত্র এখনো পাইনি, অস্ত্র তো মিসিং, ওই অস্ত্রটা এখন কোথায় গেছে আল্লাহ জানে।
হ্যাঁ সেটাই, আপনারা আমাদের আপনারা
আমরা সামনে দাঁড়াইছি, রাশেদ এবং আমি, আমরা দুজন সামনে দাঁড়ায় ঠিক আছে, সেই জায়গায় এইভাবে আমাদের উপর অ্যাটাক করাটা, আপনি মিডিয়াতে আপনাকে আমি দশটা বাড়ি দিচ্ছে আমাকে, তাহলে এটা কি ঠিক হলো? এটা
এই যে ঠোঁটের অবস্থা দেন,
না, আমরা তো এখানে আসতে চাইছিলাম।
বিষয়টা হলো যে আমরা বলছি, এই
এই রাশেদ আপনি
এই এই তোমার এখানে কথা বলতে
একটু ভিড় কম, আমার যাইতে দেন, আপনারা যান,
শোনেন, বিষয়টা হলো যে হ্যাঁ এখন শোনেন, বিষয়টা হলো যে আমি এই সব থামো, সমস্যা হয়েছে না, আমি পুলিশের এখানে যারা ছিল, ওসি সাহেব এখানে ছিলেন না, এখানে যারা ছিলেন এমপি সাহেব থেকে শুরু করে ভাই ছিলেন, সবাইকে বলছি যে আপনাদের ঊর্ধ্বতন কারোর সাথে কথা বলতে হয়, আমরা কথা বলবো।
মোবাইলের সামনে তুলে। আমি নিজেই কাল চলে আসছি এই কারণে যাতে ঝামেলা না হয়।
হ্যাঁ আপনি ছিলেন না। এখন বিষয়টা হলো যে এই যে এখানে একটা লাঠি দিয়ে বাড়ি দিল পুলিশের পক্ষ থেকে, তার এখানে লাঠি দিয়ে বাড়ি দিয়েছে। এখন আমরা এই এলাকায় সবসময় সমাবেশ করি শান্তিপূর্ণভাবে, কখনো দেখেছেন যে আমাদের হাতে লাঠি নিয়ে কোনো পুলিশ সদস্যের দিকে তেড়ে গিয়েছি? বরং পুলিশের একজন কর্মকর্তা আঠাশ অক্টোবর যখন পড়ে যায়, রক্তাক্ত হয়, তাকে সেভ করার জন্য হাসান আল মামুন থেকে শুরু করে আমাদের কর্মকর্তারা, সেটা আপনিও জানেন, আপনিও তদন্ত করছেন।
জানি, কিন্তু ওখানে তো এটা অস্ত্র এখনো পাইনি, অস্ত্র তো মিসিং, ওই অস্ত্রটা এখন কোথায় গেছে আল্লাহ জানে।
হ্যাঁ সেটাই, আপনারা আমাদের আপনারা আপনারা সহযোগিতা করেন, আমরা সহযোগিতা করি, কিন্তু আজকে এই যে গণতান্ত্রিক আন্দোলনে বাধা দিয়ে আমাকে ঠোঁট ফাটিয়ে দিল, আপনি যেহেতু পুলিশের পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, অবশ্যই কম পুলিশ এটা করেছে, সিসিটিভি ক্যামেরা আছে, আপনার কাছে আমি বলে যাচ্ছি যে আপনি এটা তদন্ত করে অবশ্যই তার বিচারের আওতায় আনেন।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরকম যদি কিছু ঘটে থাকে এটা আমরা দেখতেছি।
আমরা পুলিশের বিরুদ্ধে না, পুলিশ
আর তোমাদের উপরে আমাদের নির্দেশনা হচ্ছে ভাই, যখন কোনো নির্দেশনা উপর থেকে আসে আমরা এটা এক্সিকিউশন করি। সো প্রতিদিন একরকম না, আজকে কালো পতাকা মিছিল করা যাবে না, এটা সিদ্ধান্ত জন কর্তৃপক্ষ, সো তোমাদের মানা উচিত।
আর আরেক আরেক রনি ভাই, আরেক
ঠিক আছে যে আমরা আমরা পুলিশের পুলিশের বিরুদ্ধে কোনো আন্দোলন করছি না, আমরা জনগণের ভোট এবং ভাটের অধিকার প্রতিষ্ঠা আন্দোলন করছি।
এই ধাক্কা ধাক্কি গরমের মধ্যে আমরা করতে চাই না কাউ। হ্যাঁ,
আমরা আহত হয়েছি, আমরা চাই যে পুলিশ সদস্য এই ধরনের অতি উৎসাহী ভূমিকায় আমাদেরকে রক্তাক্ত করেছে, তাদেরকে পুলিশের মাধ্যমে তদন্ত করে বিচারের আওতায় আনেন।
এটা গণতান্ত্রিক অধিকার আপনাদের, করেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে,
ধন্যবাদ। আমরা এখন চিকিৎসার জন্য যাওয়া ছাড়া তো উপায় নেই।
নুরুল মনে জন্মদিন, হ্যাপি বার্থডে দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ আমরা এখন চিকিৎসার জন্য যেতে হবে।
আজকে এটা আশা করি না,
আমরা এখন
বললেই শুনবা,
যান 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 যান।
আপনি আসলে তো আপনি আসলে তো আমরা এখানে মানববন্ধন যেখানে করেছি এখানেই করতাম,
আমি তো সবাই বুঝাইয়া বলি তোমাদের।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু হাসপাতালে যেতে হবে, হাসপাতালে।
এখানেই বলেছি যে এখানে করবো।
Thank you.
দর্শক আপনারা শুনতে পেলেন যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ পুলিশের সাথে মত বিনিময় করলেন এবং সেখান থেকে তারা
মিছিলে পুলিশ বাধা দিলে আসলে তারা সেই বিক্ষোভ মিছিল।
কিছু নাই ছিল না ভাই।